আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি অপ্পো একটি ফোন আসছে এক কাস্টমার ভাই নিয়ে। তো এই ফোনটি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। ভাইয়ের কথা হলো, ভাইয়া ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার পর পরবর্তীতে আর ওপেন হয় না। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রায় সময়ই বিভিন্ন রকম কাজ করে থাকি, আজকের কাজটা একটু ব্যতিক্রম হতে চলছে। তো যারা এক কথায় মোবাইল ফোনের শর্ট সার্কিট হলে ঠিক করতে পারেন তাদের জন্য এই ভিডিওটি নেই। যারা একদম মোবাইল ফোনের শর্ট সার্কিট হলে ঠিক করতে অক্ষম, মানে এক কথায় শর্ট হলে কিভাবে ঠিক করতে হয় কিছুই জানেন না, কিছুই বোঝেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি মোটেও স্কিপ করবেন না। আশা করি পুরোপুরি ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক কিছু জানার এবং শেখার কিন্তু এই ভিডিওতে রয়েছে। তো পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো এখানে আমার যে হাতে যে ফোনটা আছে এটি কিন্তু একটি ভিভো ফোন। আর এই ভিভো ফোনটাতে সমস্যা হয়েছে, ফোনটি ওপেন হয় না, ঠিক আছে, ফোনটি ওপেন হয় না। তো একটা ফোন ডেড কন্ডিশনে আসলে সর্বপ্রথম কিন্তু আমরা ব্যাটারি চেক দিই। তো ব্যাটারি কিন্তু সর্বপ্রথম চেক দিই এই কারণে, কারণ অনেক সময় ব্যাটারি সমস্যা থাকলেও কিন্তু সেট ডেট থাকতে পারে। তো এই জন্য সর্বপ্রথম আমরা ব্যাটারিটা চেক করে নেব যে ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণ চার্জ আছে কিনা। তো এখানে কিন্তু আমরা ব্যাটারির চার্জটা আছে, এটা কিন্তু 4.1। তো এই চার্জে কিন্তু আমার ফোনটা ওপেন হওয়ার কথা, কিন্তু ফোন কিন্তু কোনোভাবেই ওপেন হচ্ছে না, ঠিক আছে। তো এখন আমাদের ডাইরেক্ট যে কাজটা করতে হবে সেটা চেক করতে হবে। আমাদের যে মাল্টিমিটার আছে এটা দিয়ে আমরা ব্যাটারি চেক করলাম। এখন আমাদের চেক করতে হবে 6 পিনের চার্জার দিয়া যে ফোনটাতে কোনো প্রকার এম্পিয়ার টানে কিনা। তো এখানে আমাদের রয়েছে 6 পিনের চার্জার, এখানে দেখতেছেন। তো এখানে কিন্তু আমরা আমাদের একটা চার্জার এম্পিয়ার টানতেছে, সেটা হলো 1.1। এটা হলো আমাদের মাইক্রোস্কোপের লাইট এখানে, যার কারণে এম্পিয়ারটা টানতেছে। তো আমার কাছে এই মুহূর্তে যে পিনটা আছে এটি হলো একটি মাইক্রো পিন। আর এই মাইক্রো পিনে কিন্তু আমরা এখন সংযোগ দিব, যেটাকে বলা হয় টাইপ বি। তো এখানে কিন্তু আমরা এখন চার্জের সংযোগ দিব, ঠিক আছে। চার্জের সংযোগ দিয়ে দেখবো যে আমাদের এম্পিয়ার টানে কিনা। তো এখানে কিন্তু আমরা চার্জার লাইন লাগাইছি, কিন্তু ওখানে আমার কোনোভাবেই এম্পিয়ার টানতেছে না। তো আমি যদি একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাই, তো এখানে কিন্তু কোনোভাবেই এম্পিয়ার টানতেছে না, ঠিক আছে। তো আমি এখানে ব্যাটারি লাইনটা ডিসকানেক্ট করেছি, ব্যাটারি লাইনটা দিয়ে রাখলাম, তারপরেও কিন্তু এখানে কোনোভাবেই এম্পিয়ার টানতেছে না। তার মানে বুঝতে পারলাম ফোনটার ভিতরে শর্টিং ইস্যু আছে, যার কারণে কোনোভাবেই এম্পিয়ার টানতেছে না। তো এখন আমরা যে কাজটা করব বন্ধুরা, সেটা হলো এই ফোনটার যেহেতু কোনোভাবেই এম্পিয়ার টানতেছে না, এখন কাজটা হলো আমরা ব্যাটারি লাইনটা লাগাইয়া দেখব যে কোন টিনের ভিতরে গরম অনুভব হয়, যে কোন টিনটার ভিতরে গরম বেশি হয়। তো আমরা একটু অনুভব করার জন্য আমরা হাত থেকে ধরে ধরে দেখতে পারি যে পুরোপুরি টিন কাটার কোনো দরকার নেই আপনাদের, কারণ অনেকে আছে পুরোপুরি সব টিন কাইটা ফেলায়। তা আপনি জাস্ট দেখবেন যে কোন টিনটার ভিতরে গরম হয়, ঠিক আছে। তো এখানে এই টিনটার ভিতরে অতিরিক্ত গরম হইতেছে এইখানটায়। তো আমরা জাস্ট যে কাজটা করব সেটা হলো এই টিনটা এখান থেকে কেটে নিব, ঠিক আছে। এখান থেকে টিনটা কেটে নিব।
তো বন্ধুরা, এখান থেকে আমরা টিনটা কাটার পর তাহলে আমরা বুঝতে পারবো যে শর্টটা কোথা থেকে হইতে পারে বা কোথা থেকে হইছে। এটা খুবই সাবধানতার সহিত কাটতে হয়। তো আমরা এখানে ভালো মানের কিছু কাটিং প্লাস বাজারে পাওয়া যায় বন্ধুরা, সেগুলো ব্যবহার করবেন। কারণ অনেকে আছেন টিন কাটতে গিয়ে কিন্তু সেট ডেট করে ফেলান। তো টিনগুলা একদমই নর্মালভাবে কাটতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। তো বন্ধুরা দেখছেন আমরা কিন্তু এখান থেকে সুন্দরভাবে টিনটা কাইটে নিছি। এখন যে কাজটা করতে হবে, যেহেতু আমাদের এই সেকশনটা গরম হইতেছে, এই সেকশনটা যেহেতু গরম হইতেছে, তো আমরা এই সেকশনের উপরে একটু পারি রজন থেরাপি দিতে। যে রজন থেরাপি দেওয়ার পর আমরা বুঝতে পারবো যে এখান থেকে কোনো কম্পোনেন্ট বা কয়েল বা কোনো আইসিতে সমস্যা হয়েছে কিনা। তো সেইটা চেক করার জন্য আমরা এখানে একটু রজন থেরাপি দিব। রজন থেরাপি দিলে আমরা বুঝতে পারবো যে আসলে শর্টটা কোথা থেকে হইতে পারে। তো এই জন্য আপনি হাতের স্পর্শ দিয়ে কিন্তু আগে টিনগুলো নির্ণয় করে নেবেন যে কোন সাইডটা গরম হয় বা কোন সেকশনটা গরম হয়, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমরা রজন থেরাপি দিয়ে নিছি, দেখতেছেন মাদারবোর্ডে কিন্তু রজন থেরাপি দিয়ে নিছি। এখন জাস্ট যে কাজটা করব সেটা হলো আমাদের কাছে পাওয়ার সাপ্লাই শর্ট কিলার আছে, যেটা 3 এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই। তো এই 3 এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আমরা শর্ট ধরবো। এই জন্য লাল প্রুফটা খুইলা সবুজটা লাগাতে হবে। এরপর আমরা মাদারবোর্ডে একটু খেয়াল করতে হবে যে মাদারবোর্ডের কোন সাইডটা কোন সেকশনটা আর কি হিটিং হইতেছে বা কোনো আইসি গেছে কিনা, এটা কিন্তু আমরা ইজিভাবে বুঝতে পারবো। তো এটা বোঝার জন্য আমরা কিন্তু এখন ব্যাটারি কানেক্টরের পজিটিভে টাচ করব, আর এখানে খেয়াল করব যে কোনো আইসি কোনো কিছু হিটিং হচ্ছে কিনা। তো দেখেন বন্ধুরা, এখান থেকে আমরা যেটা দেখতেছি, এখান থেকে কয়েলের পাশে যে ক্যাপাসিটার আছে এটাও হিট হইতেছে, প্লাস কয়েলটাও হিট হইতেছে। তাহলে আমরা কাজ করতে পারি, সর্বপ্রথম এখান থেকে কয়েলটা রিমুভ না কইরা আগে আমরা মাল্টিমিটার দিয়ে নির্ণয় করতে পারি যে ক্যাপাসিটার শর্ট আছে কিনা। তো এখানে বন্ধুরা আমরা কিন্তু কয়েল যেটা দেখছিলেন, কয়েলটা কিন্তু হিট হয়েছে, প্লাস ক্যাপাসিটারটা হিট হয়েছে। তো সর্বপ্রথম আমরা আগে ক্যাপাসিটারটা চেক করে নেব যে ক্যাপাসিটারটা ঠিকঠাক আছে কিনা। ক্যাপাসিটার চেক করার জন্য আমরা মাল্টিমিটার ব্যবহার করব। তো মাল্টিমিটার কন্টিনিউটি মোডে রাখা আছে, এখন জাস্ট আমরা ক্যাপাসিটারটাকে চেক করে নেব ক্যাপাসিটারটা শর্ট আছে কিনা।
দেখেন বন্ধুরা, ক্যাপাসিটারটা কিন্তু শর্ট দেখাইতেছে, ঠিক আছে? তো আমরা এখন যে কাজটা করব, তো এখান থেকে ক্যাপাসিটারটা জাস্ট রিমুভ করে দিব। তো বন্ধুরা, ক্যাপাসিটারটা আমরা রিমুভ করে দিছি। এখন দেখব যে আসলে আমাদের যে শর্টটা আছে সেই শর্টটা এখন আছে না চলে গেছে সেটা চেক করব। সেটা চেক করার জন্য আমরা এখানে গ্রাউন্ড টাচ করে রাখছি আর পজিটিভে ব্যাটারি কানেক্টর পজিটিভ টাচ করব। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু বন্ধুরা শর্টটা চলে গেছে, এখন কিন্তু কোনোভাবেই শর্ট নাই। তো মাল্টিমিটার দিয়ে আর রেঞ্জটাও চেক করে নেবো যে আসলে মাদারবোর্ডের যে রেঞ্জ আছে রেঞ্জটা ঠিকঠাক আছে কিনা। সেটা চেক করার জন্য মাল্টিমিটারে আমরা ডায়োড মোডে রাখবো। মাল্টিমিটারে কিন্তু এখন আমাদের ডায়োড মোডে রাখা আছে। তো ডায়োড মোডে রাখার পর আমরা জাস্ট এটার ভ্যালুটা ঠিক আছে কিনা সেটা চেক করতেছি, ব্যাটারি কানেক্টরের ভ্যালুটা ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ভ্যালু ঠিকঠাক আছে, কোনোভাবেই কোনো এখন শর্ট নাই, শর্ট কিন্তু চলে গেছে। তো আসলে এভাবে করে কিন্তু আপনারা প্রত্যেকটা কাজ করতে পারেন। তো এখন কিন্তু মাদারবোর্ড ফুল ওকে আছে, ঠিক আছে। এখন কিন্তু মাদারবোর্ড আর কোনো প্রকার সমস্যা নাই, আর ফোন কিন্তু 100% রানিং হবে।